আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু মন খারাপ, কারণ হচ্ছে আমাদের রান্নাঘরটা তো এখনো ঠিক হয় নাই তো। তবে আজকে হইতে পারে, আর না হলে কালকে ইনশাআল্লাহ, হ্যাঁ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য হচ্ছে যেহেতু রান্নাঘর নাই, আমরা এখানে রান্না করার চেষ্টা করতেছি। গ্যাসে কয়দিন রান্না করছি, কিন্তু গ্যাস তো ফুরিয়ে যাবে ভাই, কারণ হচ্ছে এরকম আর গ্যাস এখান থেকে আনা আমাদের পক্ষে সম্ভব না। হ্যাঁ হ্যাঁ জগটা গুললে যাবে আবার। মানে গ্যাস আনতে গেলে হচ্ছে এই কাদা, মনে করেন যে বৃষ্টি হয়, হঠাৎ যদি গ্যাস শেষ হয়ে যায়, রান্না মানে রান্না করতে না পারি, তখন হচ্ছে গ্যাস আনা সম্ভব না, একবারে প্রায় ইম্পসিবল আর কি। হ্যাঁ, তো এই জন্য চেষ্টা করতেছি আর কি এখানে যেন রান্নাটা করতে পারি। নুরজাহান, একটু কষ্ট হইতেছে নাকি? হ্যাঁ,
না কি হ্যাঁ, সরকার বন ভাত খাইছি না আমরা,
ছোটোকালে যে পিকনিক করছো এটা। আর জানেন আমাদের গ্রামে পিকনিক করাকে বলে হচ্ছে কি জানি, হচ্ছে আমাদের ফিরে একটু ক
বন ভাত।
বোন ভাত না, আর খাস বাংলায় ক, মানে বরিশাল ভাষায় ক বইন ভাত। বইন ভাত মানে হচ্ছে, মানে বোন ভাত হচ্ছে পিকনিক আর কি। হ্যাঁ, এগুলো আমাদের এখন যদি মানুষ এগুলো আর বলে না, এখন সব পিকনিকই বলে। ছোট সময় সবাই বোন ভাত বলতো, বোন ভাত বোন ভাত। বাতাসে ধোয়া উঠতেছে উপরে, এইটা সরা, ডালটা সরাই রাখ আস্তে আস্তে। আজকে আমরা একটা রান্না করব যেটা আমি আসলে কখনোই খাইতাম না, কিন্তু আজকে একটু স্পেশালভাবে রান্না করব। সেটা হচ্ছে পটল। হ্যাঁ, পটলটাকে আজকে স্পেশালভাবে রান্না করবো ইনশাআল্লাহ। প্রচণ্ড কষ্ট হচ্ছে রান্না করতে। ওই সাইডে হচ্ছে তেরপল দিয়ে রাখছি। নুরজাহান, খুশির সংবাদ আছে, দেখে দেখে যা, এটা আয় জাল, আরে আয় একটু আয়, দেখে যা।
কোন জানি বেড়েছে
আলহামদুলিল্লাহ, খুশির সংবাদ হচ্ছে আমাদের গাছে আলহামদুলিল্লাহ বড়ই হয়েছে এই প্রথমবার। এই যে দেখতে পাচ্ছেন,
একটা
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাতের কি অবস্থা দিত নুরজাহান?
আল্লাহ ভাই, এটা নিয়ে আফসোস করতেছি না মোটেও, কারণ আমি জানি ভাই মানুষের কত বড় বড় ক্ষতি হয়েছে। আল্লাহ আসলে যাই করে ভালোর জন্যই করে, হ্যাঁ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ সব কিছু। হ্যাঁ, আর ঠিক না হইলেও সমস্যা নেই ভাই, জীবনটাই ঠিক না। আপনি জীবনে যতই পারফেক্ট হওয়ার চেষ্টা করেন, এই জীবনটাই পারফেক্ট না, এই দুনিয়াই পারফেক্ট না। হ্যাঁ, এই দুনিয়াটা আল্লাহ পারফেক্ট করে বানাই নাই, মানে এই দুনিয়াতে আপনার সুখের জন্য আল্লাহ এখানে পাঠায় নাই। হ্যাঁ, আপনার মানে দুঃখ কষ্ট মানে আপনি না চাইলেও আপনার এটা পাওয়া লাগবে, আল্লাহ বানাইছি এই জন্য। হ্যাঁ, তো আপনি যতই টাকার মালিক হন বা যতই যাই হন, কোনোভাবেই আপনি এই দুনিয়াতে সুখে থাকতে পারবেন না, কারণ এই সুখের জায়গা হচ্ছে বেহেশত, মানে জান্নাত। এই দুনিয়াটা সুখের জায়গা না। আপনি চাইলেও এখানে সুখ পাওয়া সম্ভব না। আপনি যতই টাকার মালিক হন, হাজার কোটি টাকার মালিক হবেন, আপনার দুঃখ পাওয়াই লাগবে। এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন, তাও একটু বললাম আর কি। এই দেখেন আবার জাল নিভে গেছে, বাবা। মাঝে মাঝে এরকম করে জ্বলে ভাই, তখন তো খুব ভালো লাগে, কিন্তু পরে আল্লাহ একটু দয়া করে আল্লাহ, পরে নিভে গেলে তো ভাই আবার জ্বালাইতে অনেক কষ্ট হয়ে যায়, প্রচণ্ড ধোয়া তো।
লাগবে
হ্যাঁ
চিংড়ি মাছ পোড়া লাগবে, বাড়া লাগবে, পেঁয়াজ করা লাগবে।
হ্যাঁ, তো তুই পটলটা নিয়ে যা, পটলটা নিয়ে আয়। কই এর মধ্যে?
হুম, আমি এই করেন ভাত উঠে তুমি একটু পর বুঝছেন, আপনি দেখেন ভাত।
হুম, পটল মাখায় রাখছি। এটা কি কি দিয়েছে? হলুদ আর মরিচ, হলুদ আর লবণ না?
হুম,
আলহামদুলিল্লাহ ভাতটা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা পটলটা ভেজে ফেলবো। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিছি, যদি সব কিছু আমি করছি ততক্ষণ। আর নুরজান হচ্ছে, দেখাতো নুরজান একটু, এই যে চিংড়ি মাছ হচ্ছে বেটে নিয়ে আসছে। আর আমি এদিকে প্রচণ্ড চেষ্টা করতেছিলাম, চালায় ফেলছিলাম, কিন্তু এক হাত দিয়ে সব কিছু করতে পারতেছিলাম না আর কি। হ্যাঁ যাই হোক, আগে থেকে নুরজান হচ্ছে পটল টটল সব কেটে কুটে একবারে মাখায় রাখছে, যেটা আগে দেখে দেখ আজকে
টানে বেরিয়ে গেছে কে না উঠে গেছে।
পটলে পানি না, প্রচণ্ড পানি বেরোইছে, এই জন্য আগেই করে দিয়ে নুরজান এখন সাজায়। ভাজা শেষ আলহামদুলিল্লাহ, আর ভাজা লাগবে না। নুরজান এটা উড়াই তো একটা ই নিয়ে আয়, কিছু নিয়ে আয়। এটার মধ্যে অনেক তেল ছিল, তো এটাও দিয়ে দিলাম। বাবা, পেঁয়াজ বাদামি হয়ে গেছে, দে চিংড়ি মাছ দে নুরজাহান। ও বাবা রে বাবা, ওরে মারা দে
এটা ধুয়ে তো মদিন
দে দে দে, ওটা ধুয়ে দে, ওটা ধুয়ে একটু ওই দিয়ে দেখ, জল দিয়ে দেখ হালকা, অল্প একটু দে। এই নুরজাহান পটলটা দিয়ে দে। আলহামদুলিল্লাহ, আর সময় লাগে না ভাই। অবশ্য এখন অনেক সময় হয়ে গেছে, এখন বাজে হচ্ছে চারটা। ও মাগো, ইট ই করে একটা রিক্সের বিষয়।
লারা দেন লারা দেন যাই অল্প মতো লিখবেন
আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের তরকারি। আর এটা দিয়ে এখন হচ্ছে আমরা একবারে গরম গরম ভাত খাবো। হ্যাঁ আব্রাহিম, তাড়াতাড়ি আসো বাবা। আজকে আমরা ঘরের মধ্যে খাবো, কারণ হচ্ছে বাইরে তো আমাদের আমাদের রান্না করার নাই, হ্যাঁ সেজন্য।
বসে নাই।
আমাকে দাও,
তোমাকে দেবে?
তোমার আগে দেব
আমার বাবাকে আগে দে, বাবা তো ভাত ফালাই করছে কি। আমার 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 বাবার পেটে খেতে লাগছে, এই জন্য আব্রাহিম আগে নিছে।
না আব্রামে পেড়ে খেতে দেবে
এই যে আমার তরকারি দিয়েছে আলহামদুলিল্লাহ। এটার ভিতরে এই যে দেখেন যে চিংড়ি মাছের যে পুর, মানে চিংড়ি মাছের পুর পুর মনে হইতেছে দেওয়া একবার এরকম। আলহামদুলিল্লাহ, দেখতেই সুন্দর লাগতেছে ভাই।
মাটি দিলে ভেঙে দেয় মাকি দেব।
বিসমিল্লাহ। এর মধ্যে হচ্ছে লেবু, আমাদের নিজেদের গাছের লেবু।
মামা দাও। আমাকে লেবু খাও না,
আলহামদুলিল্লাহ। ও আরো মজা লাগতো যদি সাথে বোম্বাই মরিচ হতো, কিন্তু এখন বোম্বাই মরিচ দিন না, মানে দিন না, গ্রামে এখন বোম্বাই মরিচ পাওয়া যায় না। একটা মানে বাজারে একটা বোম্বাই মরিচ নাই।
পরে না পরে না দি
আর একটু দুজন
নে তুই নে নে।
হুম।
মরিচটা দেখে নিলাম। হুম, আলহামদুলিল্লাহ।
আমার বাবাও খাইতেছে আলহামদুলিল্লাহ। বাবা, বাবা কেমন হয়েছে বাবা? বল আলহামদুলিল্লাহ। দেখি তো ব্যথা, তোমার ব্যথা কেমন হয়েছে? দেখি তো ব্যথা। নুরজাহান এখনো খাইতেছে, কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ, বিশেষ করে আমার শেষ, ওরা এখন খাইতেছে। তো সবাই আমাদের দোয়া করবেন যেন আল্লাহ ভালো রাখে, তাতে জন্য আমাদের রান্নাঘর ঠিক করতে পারি। হ্যাঁ, দোয়া করবেন ইনশাআল্লাহ।
বাচ্চারা একসাথে খাইতেছে, কিন্তু একটা সময় এই বন্ধুত্ব থাকবে না। হ্যাঁ, খা খা। আল্লাহ, এক সময় চলে যাবে, কেউ চাকরিতে, কেউ পড়ালেখায়, কেউ অন্য জায়গায়, কেউ বিয়ে করবে। লাইফ তখন এরকম থাকবে না।